কেন্দ্রীয় সরকারের কৃষি মন্ত্রকের অধীন নারকেল উন্নয়ন পর্ষদের উদ্যোগে আজ নদীয়ার কল্যাণীতে উন্নত মানের নারকেল চাষ পদ্ধতি সম্পর্কে কৃষকদের অবহিত করা হয়। পাশাপাশি আদা, হলুদ, গোলমরিচ সহ বেশ কয়েকটি ফসল একই খামারে চাষের পরামর্শ দেওয়া হয়েছে। এই পরামর্শে তাঁরা খুবই উপকৃত বলে কৃষকেরা জানিয়েছেন। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই উদ্যোগ খুবই ইতিবাচক বলে মনে করেন।
কেরালা, হ্যাঁ, তার মধ্যে তিন চারটে ভ্যারাইটি আছে। আর পুরো যত বড় বাগান আছে, বাগানের আমাদের গাছ টু গাছ সাড়ে সাত মিটার, একটা গাছ টু আরেকটা গাছে সাড়ে সাত মিটার। এই সাড়ে সাত মিটারের মধ্যে যা গাছ লাগানো, তার মধ্যে আমরা সাথী ফসল হিসেবে বিভিন্ন রকমের ফসল লাগিয়েছি। এখানে দেখুন, আপনারা দেখবেন এখানে আদা লাগানো হয়েছে, পাশে হলুদ আছে, পাশে কচু আছে, ওল আছে, বিভিন্ন রকমের সাথী ফসল হিসেবে এগুলো করা হয়েছে। তারপর হচ্ছে প্রত্যেক দেখুন প্রত্যেক গাছে গোলমরিচ গাছ তোলা হয়েছে। সাথী ফসল হিসেবে আমাদের গোলমরিচের প্রচুর দাম, প্রচুর ডিমান্ড।
আমরা এই সিমেন্টিংটা করা হয়েছে, এই সিমেন্টিংসটা আমরা তুঁতে বা বোর্ডাক্স মিক্সচারে ইউজ করেছি। এখানে যে এই সমস্ত রাসায়নিককে ব্যবহার করলে কোনোভাবেই গাছের ফল কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় না, বরঞ্চ ফলন বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে তার গুণগত মানও একই রকমভাবে পূর্বের ন্যায় বজায় থাকে।
বিভিন্ন জেলা থেকে আসা কৃষকেরাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
দূরত্ব এক মিটার দূরেই আপনার গর্ত কাটতে হবে।
তো আমরা এখান থেকে অনেকগুলো জিনিস শিখেছি, যেগুলো নারকেলের ভবিষ্যতে কিভাবে আমরা এটার পরিচর্যা করা বা কিভাবে আমরা লাগাবো, এই সবগুলো অনেক ভালো এখান থেকে আমরা আলোচনা করে আমরা দেখলাম এবং বুঝলাম।
আমি একজন নারকেল চাষি। আমরা এখানে নারকেল গাছের ভিজিটের জন্য আসছি। তো আমরা এখান থেকে নারকেল গাছ পরিচর্যার ব্যাপারে, নারকেল গাছ রোপণের ব্যাপারে অনেক কিছু নিয়ে আলোচনা করেছি এবং এই সম্বন্ধে জানতেও পারছি।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দীপক কুমার ঘোষ কৃষকদের নানা পরামর্শ দেন। নারকেল উন্নয়ন পর্ষদের উন্নয়ন আধিকারিক শ্রীতমা বিশ্বাস নারকেল চাষে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের সহায়তার প্রসঙ্গ তুলে ধরেন।
এবং নারকোল চাষ করতে গিয়ে যে যে সমস্যাগুলো আসছে সেগুলো কীভাবে প্রতিকার হবে সেই সম্পর্কে কিছু আলোকপাত করলাম। পাশাপাশি নারকোল চাষকে কীভাবে লাভজনক করা যায় সে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে যে ধারণা আছে যে নারকোল গাছে ফলন পেতে গেলে কোনো সার দেওয়ার প্রয়োজন নাই, এই ভাবনাটা যে ভুল সেটা আমরা আলোচনা করে ওনাদের বুঝিয়ে দিয়েছি। বছরে কবার করে গাছকে খাবার দিতে হয়, কতখানি খাবার দিতে হয় সেই সম্পর্কে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
আমাদের পশ্চিমবঙ্গে নারকেল চাষটা নিয়ে মানুষের মধ্যে সচেতনতার কিছুটা অভাব আছে। মানে যে আমাদের কৃষক বন্ধুদের মধ্যে নারকেলটা আমরা কেউ আসলে চাষ করি না, আমরা শুধু বাড়ির কোনো একটা সাইডে কিংবা পুকুর পাড়ে আলের ধারে একটা লাগিয়ে দিয়েই রাখি এবং তার কোনো পরিচর্যা হয় না। এই বিষয়ে একটা সাইন্টিফিক কোকোনাট কাল্টিভেশন এবং তার জন্য যা কিছু নতুন জেনারেশনের টেকনোলজি হাতে কলমে সেগুলো করে দেখানো, কিংবা নারকেলের যে সমস্ত ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস আছে সেগুলোর মার্কেটিং কিভাবে করানো যায়, মার্কেটিং চ্যানেল সম্পর্কে আমরা একটা ওভারঅল আজকে সারাদিনে ওনাদের এক্সপোজার ভিজিট দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করলাম যে নারকেল চাষের মাধ্যমে তারা তাদের কিভাবে লাইভলিহুডে একটা ইকোনমিক্যাল বেনিফিট তারা পেতে পারে।